আসসালামু আলাইকুম। আমরা আজকে এই যে বল অধ্যায় থেকে একটা টপিকস নিছি, সেটা হচ্ছে দুইটি বস্তুর সংঘর্ষ হলে এক্ষেত্রে আমরা কিভাবে মানগুলা বের করব। তো দুইটা বস্তুর সংঘর্ষ হলে এখান থেকে আমাদের দুইটা জিনিস পরীক্ষা আসে। একটা হচ্ছে যে ভরবেগ সংরক্ষিত হবে কিনা, ভরবেগ সংরক্ষিত সংরক্ষিত হবে কি না, আর দুই নাম্বার টপিকস হচ্ছে শেষ বেগ কত হবে। তো এই টপিকস দুইটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে বেশিরভাগ প্রশ্নগুলো হয়ে থাকে যে দুইটা বস্তুর সংঘর্ষ হলো তো এখানে ভরবেগ সংরক্ষিত হবে কিনা এবং শেষ বেগ কত কত হবে। তো এই দুইটা টপিকস নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এখানে আমরা মনে করি যে এখানে একটা বস্তু এবং এখানে একটা বস্তু আছে। এই বস্তুটা এই দিকে যাচ্ছে একটা বেগ নিয়ে এবং এই বস্তুটা এই দিকে আসতেছে একটা বেগ নিয়ে। তো আমরা এই বস্তুটাকে ধরবো এম ওয়ান এবং এই পাশের বস্তুটাকে ধরলাম এম টু, এবং এটা যে বেগে যাচ্ছে এটা ধরলাম you one এবং এটা এদিকে যে বেগে যাচ্ছে এটাকে ধরলাম আমরা you two. তো অবশ্যই এদের নির্দিষ্ট একটা ভর আছে, তো আমরা আনুমানিক ধরে নিলাম এটা পাঁচ কেজি এবং এখানে you one আমরা ধরে নিলাম হলো two M S inverse one. আর এখানে মনে করো দেওয়া আছে, আমরা ধরে নিলাম এটা আট কেজি এবং আদিবেগ হিসেবে আমরা ধরে নিলাম four M S inverse one. তো এই জিনিসটা আমার দেওয়া আছে। এখন আমার মনে করো গ নাম্বার প্রশ্নটা বলছে যে বস্তুদ্বয় বস্তুদ্বয় সংঘর্ষ হলো, বস্তুদ্বয় সংঘর্ষ হলো হলো বস্তুদ্বয় সংঘর্ষ হলো, তাহলে তাহলে এদের এদের তাহলে এদের শেষ বেগ কত হবে, কত হবে। এখানে একটা জিনিস আমি বলে রাখি, সেটা হচ্ছে বস্তুদ্বয় সংঘর্ষের পর দুইভাবে হতে পারে, হয় দুইজনই ছিটকে যাবে, নাহলে দুইজন পরস্পর লেগে থাকবে। তো আমরা এখান থেকে বুঝতেছি যে যেহেতু বলছে শেষ বেগ কত বস্তুগুলোর, তাহলে আমরা বুঝবো এখান থেকে বস্তু দুটো ছিটকে গেছে, বস্তু দুটো কি হয়ে গেছে, ছিটকে গেছে, অর্থাৎ একে অপরের থেকে ধাক্কা লেগে দূরে সরে গেছে, অর্থাৎ পরস্পর সংযুক্ত হয়নি। তো এইরকম প্রশ্ন আসলে আমরা সমাধান করব কিভাবে? তো আগে লিখি সমাধান।
তো এখানে প্রথম কথা আমাদের সূত্রগুলো মনে রাখতে হবে, শেষ বেগ বের করার জন্য সূত্রগুলোকে মনে রাখতে হবে। অর্থাৎ আমরা যদি লিখি যে প্রথম বস্তুর জন্য, কিসের জন্য? প্রথম বস্তুর জন্য এম ওয়ান কত? পাঁচ কেজি, are you one কত? Two M S inverse one. আর এখানে হলো দ্বিতীয় বস্তুর জন্য এম টু হচ্ছে আট কেজি, you two হচ্ছে A four M S inverse one. তো এখানে আমরা লিখব প্রথম বস্তুর শেষ বেগ, শেষ বেগ, প্রথম বস্তুর শেষ বেগ V one is equal to, তাহলে আমরা সূত্রটা কি জানি যে এম ওয়ান বিয়োগ M two into U one plus two M two U two divided M one plus M two. আচ্ছা, এটা জানি। এখানে আমি একটা জিনিস বলে রাখি, যেহেতু বস্তু দুইটা পরস্পর, বস্তু দুইটা কি পরস্পর একে অপরের বিপরীত দিকে, তো দিক বোঝানোর জন্য আমরা এখানে যে কোনো একটি বেগকে মাইনাস ধরে নেব, যে কোনো একটি বেগকে আমরা কি করে নেব? মাইনাস ধরে নেব। তো আমরা ইচ্ছা মতো নিলাম, আমরা এটাকে মাইনাস ধরে নিলাম। এটা এই মাইনাসটা নিচে আমরা কিসের জন্য? জাস্ট দিক বোঝানোর জন্য, শুধু দিক বোঝানোর জন্য আমরা এখানে মাইনাসটা নিছি। এটা সচরাচর নিতে হবে, এই সূত্রের মধ্যে আমরা যখন প্রয়োগ করব এটাকে অবশ্যই মাইনাস সহ বসাইতে হবে। এবং মনে রাখতে হবে, আবার বলতেছি যে যখন দুইটা বস্তু পরস্পরের বিপরীত দিকে আসতেছে, তো এখানে দিক বোঝানোর জন্য আমরা এখানে কি করব, এই যে you one অথবা you two এর মধ্যে যে কোনো একটিকে আমরা মাইনাস ধরে লিখব। এখন আমরা এখানে মানগুলো বসাই। এম ওয়ানের মান হচ্ছে আমাদের পাঁচ, এম টু এর মান হচ্ছে এইট ইন্টু you one হচ্ছে two plus two, M two হচ্ছে আমাদের এইট, you two হচ্ছে মাইনাস ফোর, এবং M one M two plus M one M two, তাহলে এম ওয়ান হচ্ছে ফাইভ প্লাস এম টু হচ্ছে এইট, বিয়োগ করলে এখানে থ্রি গুণন টু মাইনাস আট দুগুণা ষোলো, চার ষোলো চৌষট্টি, আট পাঁচ তেরো, তিন দুগুণা ছয় বিয়োগ চৌষট্টি ডিভাইডেড তেরো। তাহলে আমরা ফলাফল এখানে যদি করি তাহলে সত্তর বিয়োগ তেরো, আমরা যদি ক্যালকুলেটারে করতে চাই তাহলে সত্তর ভাগ তেরো, five minus five point three eight M S inverse one. এটা গেল প্রথম বস্তুর শেষ বেগ। কি বস্তু? প্রথম বস্তু। তাহলে আমরা প্রথম বস্তুর শেষ বেগ পেলাম। এখন আমরা লিখব দ্বিতীয় বস্তুর শেষ বেগ। দ্বিতীয় বস্তুর শেষ বেগ অবশ্য এটা ভি টু। তাহলে ভি টু যদি হয় তাহলে আমরা কি জানি যে এম টু বিয়োগ M one into U one plus, sorry এটা two, M one U one divided M one plus M two. এখন আমরা এখানে মানগুলা বসাবো যে এম টু এর মান কত, আমাদের এম টু এর মান হচ্ছে এইট, এম ওয়ানের মান হচ্ছে ফাইভ, you two এর মান হচ্ছে minus four plus two into M ওয়ানের মান হচ্ছে ফাইভ এবং ইউ ওয়ানের মান কত, ইউ ওয়ানের মান হচ্ছে টু ডিভাইডেড এম ওয়ান অর্থাৎ ফাইভ প্লাস এইট। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন যদি করি তাহলে এখান থেকে পাবো তিন, তিন চারে বারো, তাহলে তো মাইনাস বারো প্লাস পাঁচ দুগুণা দশ এবং দশ দুগুণা বিশ, আর নিচে হলো তেরো। তাহলে আট, আট ভাগ হলো তেরো। তাহলে আমরা মোটামুটি এখানে যদি ক্যালকুলেশন করি যে আট ভাগ তেরো, তাহলে পাচ্ছি শূন্য দশমিক শূন্য দশমিক এক ছয় এক এম এস ইনভার্স ওয়ান। তাহলে আমরা এখান থেকে দেখতে পাইলাম যে দ্বিতীয় বস্তুটার শেষ বেগ ভি টু এর মান হলো শূন্য দশমিক six one M S inverse one, এবং আমরা এখানে যে প্রথম বস্তুটার জন্য এই প্রথম বস্তুটার শেষ বেগ কী পেলাম, পাঁচ মাইনাস পাঁচ দশমিক three eight M S inverse one. তো এই যে এখানে আমরা মাইনাস পাইলাম এবং এখানে আমরা কি পাইছি, এখানে আমরা পজিটিভ পাইলাম। তো এটার মাধ্যমে আমরা কি বুঝতেছি, দিক বুঝতেছি। অর্থাৎ আমরা এখান থেকে এটা বুঝতে পারতেছি যে আমাদের যে প্রথম গাড়িটা, প্রথম গাড়িটার জন্য আমাদের দিক কি ধরা ছিল, পজিটিভ। অর্থাৎ প্রথম গাড়িটা আমাদের কোন দিকে যাচ্ছিল, এই দিকে যাচ্ছিল। প্রথম গাড়িটা আমাদের কোন দিকে যাচ্ছিল, এই দিকে। কিন্তু সংঘর্ষ হওয়ার পর কি হওয়ার পর, সংঘর্ষ হওয়ার পর আমাদের আমাদের বস্তুটা কি করে ফেলছে, দিক পরিবর্তন করে ফেলছে। অর্থাৎ বস্তুটা সংঘর্ষের আগে যাচ্ছিল এই দিকে, কিন্তু সংঘর্ষ হওয়ার পর প্রথম বস্তুটার দিক আমাদের এই দিকে হয়ে গেছে, অর্থাৎ এই দিকে যাওয়া বাদ দিয়ে সে এই দিকে চলে যাচ্ছে। তাহলে এটার মাধ্যমে আমরা কি বুঝলাম, দিক বুঝলাম। এবং এখানে আমরা কি ধরলাম, পজিটিভ দিক দেখতে পাচ্ছি। আমরা কি দেখতে পাচ্ছি, পজিটিভ দিক। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারতেছি দ্বিতীয় গাড়িটার দিক আমরা নেগেটিভ দ্বারা কি বুঝছি, যে দ্বিতীয় গাড়িটা এই দিক থেকে এই দিকে যাচ্ছে, দ্বিতীয় গাড়িটা এই দিক থেকে কোথায় যাচ্ছে, এই দিকে যাচ্ছে, অর্থাৎ বাম দিকে যাচ্ছে। কিন্তু সংঘর্ষ হওয়ার পর কি হওয়ার পর, সংঘর্ষ হওয়ার পর চিহ্ন আমাদের পজিটিভ আসলো বা বেগের মানের যে পজিটিভ, তার মানে আমরা দেখতে পাচ্ছি এও নিজের দিক কি করে ফেলছে, পরিবর্তন করে ফেলছে। অর্থাৎ এ যাচ্ছিল ডান থেকে বামের দিকে, কিন্তু সংঘর্ষ হওয়ার পর এই যে এম টু বস্তুটা এখন ডানের দিকে সরে যাচ্ছে, অর্থাৎ দিক পরিবর্তন করে ফেললো। তো আমরা এইভাবেই আসলে দিক বুঝতে পারি। এবং এই যে আমাদের মূলত এই যে মাইনাস ধরার যে বিষয়টা, যে কখন মাইনাস ধরবো আবার কখন ধরবো না, তো এই বিষয়টা আমরা এখান থেকেই বুঝতে পারি। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট অবশ্যই করতে হবে। এবং আজকে একটা কাজ থাকলো, সেটা হচ্ছে আমি এখন একটা প্রশ্ন দেব, এটা কাজ থাকবে আপনাদের, পারলে অবশ্যই অ্যান্সার করবেন। শুধু অ্যান্সারগুলো বলে যাবেন যে এখানে একটা বস্তু এটা এই দিকে যাচ্ছে এবং এখানে একটা বস্তু এটা এই দিকে আসতেছে। তো এম ওয়ান হচ্ছে আমার দশ কেজি, you one হচ্ছে আমার বারো এম এস ইনভার্স ওয়ান এবং এম টু এর যে মান এম টু, এই এম টু হচ্ছে আমার পনেরো কেজি এবং you two, এই ইউ টুকে আমরা ধরলাম দশ এম এস ইনভার্স ওয়ান। তাহলে এখানে আমাদের V one is equal to what এবং V two is equal to what. হুবহু সেম আমরা যেভাবে করলাম ঠিক ওইভাবে। আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্তই।